তো আমার নিয়ে নেওয়া হয়ে গেছে ভ্যাকসিন, এবারে আমরা বাড়ির দিকে যাচ্ছি। কিন্তু আজকে যেহেতু সব্যসাচীর ছুটি এবং একটা বিরাট বড় একটা প্ল্যান নিয়ে আজকে বেরিয়েছি, এবার তুমি বলো প্ল্যানটা কি? যাও ধরো,
প্ল্যানটা হচ্ছে আমাদের তো এই ডাক্তার দেখানো, ভ্যাকসিন ফ্যাকসিন নেওয়া হয়ে গেল, এখন আমরা বাড়ি যাব। বাড়ি গিয়ে মাকে একটা মাকে রাখবো, রাখার পর আর একটা মাকে নেব, ওই মাকে নিয়ে বাবাকে নিয়ে আমরা যাব আমরা চশমার দোকানে।
আরো স্পিডে বলতে হবে ব্যাপারটা।
চশমার দোকানে নেওয়ার পরে তারপরে বাবাকে ছাড়বো, বাবাকে ছাড়ার পর আবার ফিরে আসবো, আবার ফিরে আসার পর আর একটা মাকে ছেড়ে দেবো, ছাড়ার পর আর একটা মাকে তুলবো, আর একটা মাকে তোলার পর আমার আর একটা ভাইকে তুলবো, আর একটা ভাইকে তোলার পর ওই ভাই মাকে নিয়ে আমরা আসবো, ভাইয়ের জন্য কিছু জিনিসপত্র কেনা আছে, তারপরে আবার ফিরে যাব, আবার ফিরে যাওয়ার পর ভাইকে ছাড়বো, ভাইকে ছাড়ার পর তারপরে আবার নিয়ে যাবো আমরা মাসির বাড়িতে, মাসির বাড়িতে আসার পর মাসিকে তুলবো, মাসিকে তোলার পর সেখানে আবার যাবো, আসার ওখান থেকে আবার ফিরবো, ফিরে মাসিকে ছাড়বো, মাসিকে ছাড়ার পর তারপরে আবার আমরা বাড়ি ফিরবো।
এইবারে আমাকে দাও। এইবারে এই যে এতটা পুরো শুনলে সবাই, এইবারে এক ছোট প্রশ্ন আসবে, কে কাকে কখন তুলবে, কার পরে কাকে তুলবে, কতটা কে কি বুঝতে পারলে কমেন্টে জানাও। তো এক মাকে বাড়িতে নামিয়ে দেওয়া হচ্ছে, এবারে আমাদের মধ্যে যুক্ত হয়ে গেছে আরেক মা। এবারে এই দুই মা বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে আরেকটা জায়গায় শপিং করাতে, পুজোর শপিং। দেখা যাক কে কাকে কি শপিং করিয়ে দেয়।
দফায় দফায় পুজোর সাথে আজকেই সব শেষ।
একদম একদমই তো একটা রবিবার ছুটি পেয়েছে, কারণ পরের রবিবার একটা অন্য প্ল্যান, তারপরে আর একটা রবিবার বেঁচে থাকছে, তাই আমরা কেউ রিস্ক নিতে চাইছি না। মোটামুটি যার যা চাহিদা আজকে আমরা সবাই মিটিয়ে সব মিটিয়ে দেবো, তাই তো? তো মার এখন শুরু হবে টেস্ট, সব লুক চেঞ্জ হবে মার আর বাবার। এই যে
এই এই এইটা ভালো লাগছে, এটা পরো, যথেষ্ট স্মার্ট লাগছে,
হুম,
ভালো লাগছে এটা, ফাইনাল।
সোজা তাকাবেন। কি আছে বা ডান চোখে ওই পাওয়ারটা ডাবল বেড়ে গেছে, two হয়ে গেছে।
চলছে মায়ের I test,
ডাবল বেড়ে গেছে,
বেড়ে গেছে মার পাওয়ার।
তাহলে এইসব নিয়ে চলুন আজকে আপনি।
এবারে হবে বাবার I test. আজকে মোটামুটি পরিবারের সকলের যে যার শরীরে যা যা সমস্যা আছে সব টেস্ট করিয়ে নিয়ে মোটামুটি সব মেকওভার করিয়ে নেওয়া হবে, যাতে পুজোর সময় কোনো সমস্যায় না পড়তে হয় কাউকে।
এগুলো হালকা চশমা তো,
এখন জামাই শাশুড়িকে চশমা পছন্দ করে দিচ্ছে, কোন চশমাটা হলে ভালো হয়। সবাই চশমা নিচ্ছে দেখে আমারও একটু ইচ্ছা হলো একটা পরি, যদিও বা আমার চোখে সমস্যা নেই কোনো, আমি একদম ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকি, আমার চোখের কোনো সমস্যা নেই।
এটা ভালো লাগে তোমার, বলো তোমার ভালো লাগে?
তো অনেকগুলোর মধ্যে এইটা মোটামুটি আমাদের সকলের ভালো লাগছে, মায়েরও পছন্দ তো এটা। হুম, এইটা একটু মুখে বড় লাগছিল সবাই বললো, তো এইটা না নেক্সটটা পড়ো, নেক্সটটা পড়ো, এইটা না এইটা কোনটা ভালো লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো। তো ফাইনালি মা নিল এটা আর বাবা নিল এটা। এইবারে টুইস্টটা হচ্ছে মোটামুটি দশ হাজার দশ হাজার এরকম একটা টাকা পড়লো। এইবারে যেটা আমাদের প্ল্যানিং, সব্যসাচী তার শাশুড়ি মাকে দিল হচ্ছে এই চশমাটা, আমি আমার শ্বশুর মশাইকে দিলাম এই চশমাটা পুজোয়। কি জিতেন্দ্র, খুশি তো?
পুরো সাদা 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 সাদা।
তো ফাইনালি পুজোর শপিং হয়ে গেছে। ফাঁকতালে আমি একটু, হ্যাঁ ও কিনেছে এইটা এখান থেকে, আমি একটা লেন্স কিনেছি আর ফ্রি দিয়েছে, হ্যাঁ রাইট।
আমি পেয়েছি এইটা, কিনে নি, এটা আমাকে ফ্রি দিয়েছে।
আর বাবা আর বাবা আর এই মা দুজনে মোটামুটি আমরা কত বিল হয়েছে, কুড়ি হাজার টাকার একটা বিল করেছি আমরা। তো যাই হোক চোখের ব্যাপার, তো আমরা বেস্ট জিনিসটাই নিয়েছি। আর আমি লেন্স নিয়েছি তো বললামই। আর আমার তরফ থেকে তো বাবাকে দিয়ে দিলাম, ওর তরফ থেকে দিয়ে দিয়েছে মাকে। এবার ও বাবাকে একটা কিছু দিতে চায় পুজোর জন্য, কি দিতে চাও? এটা বাবার ডিমান্ড অনুযায়ী, বাবার ডিমান্ড অনুযায়ী, বাবা যেহেতু ফটো তোলে তো ক্যামেরার কিছু সমস্যা হয়েছে, কি সমস্যা হয়েছে, তো সেই কারণে হাতে তুলে দিল টাকা। কত টাকা পেলে গো ক্যামেরার জন্য? দেখো গুনে দেখো কত, ঠিক আছে, ঠিক দিয়েছে তো?
হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো।
ঠিক আছে। তো আমরা এই ব্লগটা আপাতত এখানেই শেষ করছি। আবার আমরা যাবো মাকে নামিয়ে, না প্রথমে বাবাকে নামাবো, তারপরে মাকে নামাবো, নামিয়ে আবার আরেক মাকে নিয়ে, মাসিকে নিয়ে যাব আরেক জায়গায়। আবার আমাদের প্যাসেঞ্জার চেঞ্জ হয়ে গেছে, মা নেমে গেছে, আবার এই মাকে তুলে নেওয়া হয়েছে, ভাইকে তুলে নেওয়া হয়েছে, বাবাও নেমে গেছে।
কি হয় এটা, কি হয়
এইবারে আমরা যাচ্ছি জুতোর দোকানে।
এবার হচ্ছে এই যে,
আজকে ওনার, হ্যাঁ সারাদিন আমরা ওইসব করছি। তো মা জন্মদিনে ভাইকে দেবে জুতো, তো এইটা রেগুলার ইউজের জন্য একটা জুতো চুজ করা হয়েছে আপাতত। এটা পছন্দ?
হুম,
বাহ,
এবারে আমি দেবো পুজোয় ভাইকে একটা জুতো,
ফর্মাল অফিস টফিস যাওয়ার জন্য।
হ্যাঁ অফিস টফিসে পরে যাবে, বাঁদিকে আছে।
দেখা যাক কোনটা চুজ করে। এখন চলছে ভাইয়ের সেকেন্ড জুতো ট্রায়াল, এটা আরেকটা, আরেকটা দেখবে। তো এটা চলছে আরেকটা জুতো ট্রায়াল দেওয়া। এখন কোনটা পছন্দ হচ্ছে, কোনটা ভালো লাগছে তোমার?
খুবই ভালো, এটা এটা খারাপ না, এটা ইউসেজটা বেশি
তোমরা এটাতেও কমেন্ট করে একটু জানাও কোনটা নেওয়া উচিত।
আর কালারটা ইউনিক।
তো কেনাকাটি হয়ে গেছে আজকের মতন।
আর এবারে বিশাল জন্মদিনের বাজার। হ্যাঁ পুজো জন্মদিন তো হচ্ছে, ভালো হচ্ছে ভাই।
না এটা পুজো জন্মদিন মিলিয়ে হলো তো। হ্যাঁ।